যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের ঘটনায় এখনও পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে। ধ্বংস হয়ে গিয়েছে হাজার হাজার ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এ ঘটনার পিছনের কারণ এখনও খতিয়ে দেখছে তদন্তকারীরা। পাহাড়ি প্যাসিফিক প্যালিসেডসের এলাকায় অবস্থিত জেমি লি কার্টিস ও বিলি ক্রিস্টালের মতো হলিউড তারকাদের বাড়িও রক্ষা পায়নি দাবানলের কবল হতে। কর্মকর্তারা বলেছেন, প্যাসিফিক প্যালিসেডসের পিয়েড্রা মোড্রা ড্রাইভ এলাকার একটি বাড়ির পিছনে ঝড়ো বাতাসের মাধ্যমে ওই দাবানলের সূত্রপাত হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ বজ্রপাত। তবে ক্যালিফোর্নিয়ার আগুনের ক্ষেত্রে তেমন কিছু হয়নি বলে মনে করছেন তদন্তকারীরা। ইটনের দাবানল কবলিত এলাকায় আশেপাশে বজ্রপাত হয়েছে বলে কোনো তথ্য পাওয়া যায়নি। ওইসব এলাকায় দাবানলে শত শত ঘরবাড়ি ধ্বংস হয়েছে। এরপর আরও দুটি সাধারণ কারণ প্রসঙ্গে চলে আসে। এর একটি হলো ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বৈদ্যুতিক লাইনে স্ফুলিঙ্গ হওয়া। এখনও পর্যন্ত এই দাবানলের ঘটনায় অগ্নিসংযোগের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বৈদ্যুতিক লাইন থেকেও আগুন লাগার ইঙ্গিত মেলেনি। ফ্লোরিডা অঙ্গরাজ্যের সায়েন্টিফিক ফায়ার অ্যানালাইসিসের স্বত্বাধিকারী জন লিন্টন বলেন, আবহাওয়ার বদল হলেই কেবল দাবানল থামতে পারে। ইটন ও প্যালিসেডস এলাকার দাবানল এখনও জ্বলছে। পরিস্থিতির উন্নতির কোনো আভাস এখনও বিশেষজ্ঞরা দিতে পারছে না। একদিকে ঝড়ো হাওয়া, অন্যদিকে বৃষ্টির অভাবে মাইলের পর মাইল শুকনো জায়গা পুড়িয়ে দিচ্ছে দাবানল।